Chitrapuri Krishichitra রয় মানিককে তাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম।
যদি এইখানে জায়গা থাকে, আপনি যদি কাঠের ঘানি নিয়ে এসে সরিষার তেল করেন, দুধের সাথে একটা বাড়িতে তেলও পাঠিয়ে দিলেন, সমস্যা কি?
যাদের কুরবানি গরু বিক্রি করার সমস্যা মনে করেন তার ওখানে ভালো পাচ্ছে না, আমার যদি খামারের স্পেস থাকে তাকে জায়গা দিয়ে দেবো আমি।
শুধু এগ্রো না, যে কোনো ব্যবসায় করবো না কেন, আমরা আগে মার্কেটটা দেখব যে এখানে সেটা চলবে কিনা।
কারণ আমি ঠিক মতো হাতটা ধুইলাম না, ঠিক মতো ওলানটা ধুইলাম না, ঠিক মতো করলাম না, তাইলে ওইখান থেকে ম্যাস্টাইটিস হবে।
Chitrapuri Krishichitra.
অনুষ্ঠানটা পরিচালনা করবেন আমাদের বন্ধু এবং ইউটিউবার যারা আছেন তারা, মানিক ভাই, বাইজিদ স্যার, রিপন ভাই, আজিম মেহেদী। টোটাল একটা লাইফ সার্কেলে আমাদের খামারে হয়ে ওঠার পিছনে ইউটিউবারদের অনেক ভূমিকা। এই সেক্টরটাকে জানা শোনা এবং খোলা সাধারণ মানুষের দৌড় প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখছে হলো এই খামার ভিত্তিক যে ইউটিউবগুলো আছে সেগুলা। আমি প্রথমে ডেকে নিব রয় মানিক ভাইকে, আমাদের আদরের ভাই চিত্রপুরী কৃষিচিত্রের রয় মানিককে, তাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম। মানিক ভাই, খুব কষ্ট হয়েছে আমি জানি, সিরাজগঞ্জ থেকে আসছেন, তারপরে এখানে আসার পর অনুভূতিটা কি?
অসাধারণ, অসাধারণ। যে কোনো কাজ করতে গেলে প্রথমে একটু কষ্ট হয়। যেমন এখানে আসতে গুগল মামা কিন্তু বিভিন্ন এলাকা থেকে আমি কমছিলাম নিয়ে একটা করে নিয়ে আসতো। এরপরে এখানে আসার পরে প্রিয় মুখগুলো দেখতে পেয়ে আমার মনে সেই রকম আনন্দ পাচ্ছি।
ধন্যবাদ। কিছুক্ষণ কিছুক্ষণ পরে আমাদের টোটাল এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকবে মানিক ভাই, বাইজিদ স্যার এরা। এরপরে আমরা ফুল দিয়ে বরণ করে নেব বাইজিদ মোড়ল স্যারকে, এগ্রিকালচার নিউজ। এগ্রিকালচার নিউজ উনি কিন্তু এই লাইনে আমি বলবো যে সবচেয়ে অভিজ্ঞ ইউটিউবার এবং প্রচুর তথ্যভিত্তিক প্রতিবেদন করেন উনি। ওনাকে ওনাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। কি অনুভূতি?
অনুভূতিটা খুবই ভালো এবং আজকে আসলে আমার অনেকগুলো প্রোগ্রাম, পোলট্রির প্রোগ্রাম, মাছের প্রোগ্রাম, গরুর প্রোগ্রাম শুরু করেছি আসলে এই খামারি ভাইদের সাথে, কিন্তু সারাটা বছর কিন্তু আমার এই গরুর খামারিদের সাথে কাটাতে হবে।
তাই তার মানে উনি বলছে যে পোলট্রি হোক, মাছ হোক, গরুই আমার ফার্স্ট প্রায়োরিটি, তাই গরুর এই জায়গায় আসছি আমরা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
সবাই তো জানেন আমি একজন ইউটিউবার, কিন্তু পাশাপাশি কিন্তু আমি কয়টা গরু পালি। অতএব আমি কিন্তু ইউটিউবার এবং আপনাদের সঙ্গেও আছি। আপনাদের সুখ দুঃখ কষ্ট সব কিছু কিন্তু আমি একেবারে কাছে থেকে দেখি, জানি, বুঝি। পাশাপাশি আমি একজন ফটোগ্রাফার ছিলাম, এখনও আছি। আমার অনেকগুলো শিষ্য আছে, এদেরকে নিয়ে হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়াই। এবং আমার বাড়িতেও এখন কবুতর আছে, মুরগি আছে, হাঁস আছে, গরু আছে, ছাগল আছে, সব কিছুই আছে। আর টুকটাক শাক সবজি ফুল ওগুলো তো রয়েছে। যাই হোক, প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি ডাক্তার আব্দুল মান্নান সাহেব, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, নারায়ণগঞ্জ, ঢাকা। ফুল দিয়ে বরণ করছেন আমাদের অভিজ্ঞ কিছু খামারি, সাথে আমাদের নৌমিতা এগ্রোর মমিন ভাই, সবাই মিলে আমরা স্যারকে বরণ করে নিচ্ছি। ধন্যবাদ। প্রথমেই আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনব। তেলাওয়াত করবেন সাজ্জাদ ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বর্তমান বাজার অবস্থা সম্পর্কে আমাদের মূল্যবান বক্তব্য রাখবেন ইফতেখার হোসেন রিফায়েত, প্রয়াস এগ্রো।
এখানে অনেক নতুন খামারি আছেন, পুরান খামারি আছেন। আমি সবসময় ভাইদের ভিডিও হোক বা অন্য কোনো প্রোগ্রামে হোক, আমি একটা কথাই বলি যে খামারে যখন আমরা খামার শুরু করি তখন ইউটিউবে বা ভিডিওতে আমরা অনেক বড় বড় গরু দেখি, অনেক চিন্তা করি এই গরুটা আমিও পালবো, একটা খামার করে আমিও দশটা গরু পালবো। বাজারে গিয়ে যখন আমরা বড় গরুটা দেখি, সবার আগে ছোট গরুর আগে কিন্তু বড় গরুটা একবার হলেও দাম জিজ্ঞেস করি। প্রথম থেকে আমরা চিন্তা করেছি সেটা না করে আমি মার্কেট অ্যানালাইসিস করছি। মার্কেট অ্যানালাইসিস আমার কাছে মনে হয় আপনার যে কাস্টমার বেস আছে বা আপনি যে জায়গাটায় প্রতিষ্ঠান করেছেন বা যেখানে আপনার বাজারটা, আপনি যাদের কাছে সেল করবেন তাদের তাদের বাজারটা অ্যানালাইসিস করা। প্রয়াস এগ্রো কিন্তু কখনোই চিন্তা করে নাই দশ লাখ বারো লাখ টাকার দামের গরু একটা সেল করবে। আজকে যখন আমরা প্রথম বছর আমরা করেছি তখন আমি আমার মনে আছে আমরা আটত্রিশটা গরু সেল করেছি, সবগুলাই কিন্তু এক লাখ দশ বিশ চল্লিশের মধ্যে। আলহামদুলিল্লাহ সেই সেই বছরও কিন্তু গরু প্রয়াস এগ্রো প্রফিট করছে আলহামদুলিল্লাহ প্রথম বছর। এই বছর আমরা চারশো গরু সেল করব আলহামদুলিল্লাহ ছয় বছরের মাথায়। এখন আমার খামারে ইনশাল্লাহ প্রয়াস এগ্রোতে এমনও আছে যে দশ থেকে পনেরো লাখ টাকার গরু আমরা বিক্রি করতে এখন পর্যন্ত সক্ষম হয়েছি। কিন্তু এই প্রথম বছরই কিন্তু অনেকেই এসে যে অনেক খামারি বন্ধ হয়ে যাচ্ছে যে আসলে গরুতে লস, গরুতে লস, কারণ এই বড় গরুটা কিনে দেখা যাচ্ছে কি উনি কোনো কাস্টমার পাচ্ছে না, আসলে বিক্রি করার জায়গায়, তাহলে আপনি কিনছেন কেন? আর বর্তমানে এখন আর বাজারের যে অবস্থা হচ্ছে, আমি সত্যি কথা বলতে আমি খামারি হয়ে জানি না আপনারা কতজন কিভাবে করেন, আমি প্রত্যেকটা গরু নিজে বাজারে যেয়ে নিজে দেখে তারপর কিনি, ক্রয় করে থাকি। শবে বরাতের এক মাস আগের থেকে গরুর দাম অনেক বৃদ্ধি। তারপর আসলে বাংলাদেশে এখন বর্তমান অর্থনৈতিক অবস্থার দিক থেকে সবাইকে কাছে রিকোয়েস্ট করব, আপনারা বড় গরু বা একটু কম করাটাই ভালো হবে। যদি আপনাদের কোনো কাস্টমার থাকে বা ভোক্তা থাকে সরাসরি, তাহলে তাদের জন্য ক্রয় করেন। ধন্যবাদ সকলকে, আমাদের জন্য দোয়া রাখবেন।
ধন্যবাদ আমাদের প্রয়াস এগ্রোর ওনার আমাদের রিফাত সাহেবকে। আমরা দেখা দেখি বড় গরু লালন পালন করি, কিন্তু আগে বুঝতে হবে আমার অবস্থানটা কোথায়, আমার আশেপাশের বাজারের কি চাহিদা। আমি এর আগে ফরিদপুর গিয়েছিলাম। আমার বাস্তব কিছু কথা মাঝে মধ্যে বলি, আপনাদের যদি আপত্তি না থাকে। একটা গরুর জন্য আমাকে প্রায় তিন মাস আগে থেকে কল করা হয়, ভাইয়া আমার একটা গরু আছে, বিশাল গরু, এই এলাকার সবচেয়ে বড় গরু, দেশ সেরা হতে পারে, আপনি একটু আসেন। স্বাভাবিকভাবেই আমি আমার এই যে ভাঙাচোরা বন্ধুকে নিয়ে গেলাম সেই ফরিদপুর। পুরো পানি দেখে ভিড় জমিয়ে গেছে। আমি কাছে গিয়ে আমার দৃষ্টিতে যেটা মনে হলো সর্বোচ্চ সাতশো কেজি হবে। কয় না, আমাদের এলাকার এই জেলার মধ্যে সবচেয়ে বড় গরু। বলে এটা বলেন না, হয়তো আপনার পাড়ার মধ্যে বড় গরু হতে পারে। তো দাম কত চাচ্ছেন? কয় তিরিশ লক্ষ টাকা। আমি বললাম তিরিশ লক্ষ টাকা চাইলেন আপনি, এটা কোনো কথা হলো? কয় না, ওই অমুক এক কোনো নাম বলি না, বড় বড় একটা কথা বলে, তারা বিক্রি করতে পারে। বললেন তো ওইখানে যাইতে অনেক সময় লাগবে, ওই সাইজ গরু তারা তিরিশ লক্ষ টাকা যে গরু বিক্রি করে, ওই গরু যদি আপনার হয় তা পনেরো লক্ষ টাকার উপরে বিক্রি করতে পারবেন না আপনি, এটা আপনাদের ভুল। তো যাই হোক, ক্যামেরার সামনে যে কথাই হলো, পরে আমি বললাম গরুকে বিক্রি করতে চান? হ্যাঁ অবশ্যই বিক্রি করব। তাহলে ভিডিওর ওই অংশটা আমি কেটে দিই, আপনি যেটা চাইছেন সেটা কিন্তু বিক্রি করতে পারবেন না, আর এটা আমারও বদনাম হবে যে মানিক তো জানে এই গরুর ওয়েটটা কতটুকু হবে, তো এটা করা যাবে না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, আমার এলাকায় কি সকল মালামাল চলে, শুধু এগ্রো না, যে কোনো ব্যবসায় করবো না কেন আমরা আগে মার্কেটটা দেখব যে এখানে সেটা চলবে কিনা। যাই হোক, এবারে খামার ব্যবস্থাপনা, ভবিষ্যৎ পরিকল্পনা ও সফলতার পদ্ধতি নিয়ে কথা বলবেন আমাদের প্রয়াস এগ্রোর শাওন ভাই।
আমার প্রথম কথা হচ্ছে, সফল হইতে হইলে খামার ব্যবস্থাপনার পরিকল্পনা করতে হইলে আমাকে আগে বুঝতে হবে যে আমার খামারটা কোথায় আছে, আমার টার্গেট যে কাস্টমার তারা কারা। একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেকেই মনে করেন যে গরু খামার করাটা খুব লাভজনক ব্যবসা, আমরা প্রতি বছর লাখ লাখ টাকা কামাই করি, কিন্তু যারা আমরা খামারে এখানে যারা আছে আমরা জানি যে আমাদের লাভ উঠাইতে গেলে কি পরিমাণ কষ্ট করতে হয়। তো সেই জন্য আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আমাদের এই ইয়াটা উঠাইতে হবে, এই মানে স্টেপ বাই স্টেপ আমরা যদি আমাদের পরিকল্পনাটা সাজাই তাহলেই আমাদের, আমার মনে হয় যে আমরা সফল হতে পারবো। খাবার ব্যবস্থাপনার জন্য যেটা করতে হবে, অবশ্যই কেনার সময় পাগল হওয়া যাবে না এবং বেচার সময় ছাগল হওয়া যাবে না। যে বেচার সময় আমি যদি ইয়া হয়ে যাই, যে আরে মার্কেটে কি হবে, কোরবানি ঈদ আছে আর তিরিশ দিন আমি বিক্রি করে ফেলবো, তখন একটা প্রবলেম করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কেনার সময় যদি পাগল হয়ে কিনেন তাহলে আপনি কম্পিটিটিভ অ্যাডভান্টেজটা পাবেন না। তো ধন্যবাদ সবাইকে। সারাদিনই আছি, ইনশাল্লাহ কথা হবে, পার্সোনালিও কথা হবে, তখন আরও কিছু শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।
কৃষিপণ্য বহুমুখীকরণ ও বাই প্রোডাক্ট বিষয় এবার আলোচনা করবে একজন অভিজ্ঞ খামারি, নর্থ বেঙ্গল ডেইরি খামারের ওনার জনাব ইঞ্জিনিয়ার মকবুল হোসেন।
আমি আপনাদেরকে কোনো শিক্ষাগত জ্ঞান দিব না, কারণ আমি বললাম না প্রথমে যে আমি আসলে অত চতুর ব্যক্তি না বা অত মানে অভিজ্ঞ ব্যক্তি না। যেমন গাভী আমি চারটা দিয়ে শুরু করছিলাম, ফ্যাটারিং আমি বিশটা দিয়ে শুরু করছিলাম। তারপর বাই প্রোডাক্ট প্রথমত আমি শুধু ঘি করতাম, দই করতাম, আর ঘানিতে ভাঙ সরিষার তেল করতাম। প্রথম এই তিনটা আমার ছিল। তো এখন আলহামদুলিল্লাহ আমার প্রায় ত্রিশটার বেশি প্রোডাক্ট। আমার এখন চারটা ইসে আমার বিক্রি হয়। আমার দুইটা আউটলেট আছে, এক আমার খামার থেকে সরাসরি অনলাইনে সেল হয়, আরেকটা আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আলহামদুলিল্লাহ আমার এই তিরিশটা প্রোডাক্ট মিলে সারাদিনে প্রতিদিন প্রায় দুই লাখের বেশি প্লাস সেল হয়। তো আমার মনে হয় আমি যদিও আমার এই স্যাররা আমার পেপার পত্রিকা, টেলিভিশনে আমার ইউটিউবার স্যাররা আমাকে যতটা সফল বলে, আমি এখনও অত সফল মনে করি না। তা আমার মনে হয় আমাকে আরও আরও ভাবতে হচ্ছে, আরও আরও অভিজ্ঞতা, আমাকে আরও অভিজ্ঞতা অর্জন করা উচিত। আমার আর এখনও অনেক কিছু আমার জানা দরকার আছে। তো এই সময়টা আমরা যদি ইয়াংরা শুরু করি তাহলে ওনাদের জন্য খুব প্রযোজ্য।
ইঞ্জিনিয়ার মকবুল হোসেন সাহেব সম্পর্কে একটু বলি। আমার বোধহয় দুই না তিন বার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো প্রথমেই ওনার সঙ্গে যখন পরিচিত হলাম, জিজ্ঞাসা করলাম আপনি আগে কি করতেন? বললো যে ভাই আমি একজন ইঞ্জিনিয়ার ছিলাম। তো ছিলেন মানে ইঞ্জিনিয়ার তো আসেনি, আমি তো জানিনি, সবসময় মজা করে কথা বলি। বললাম যে আপনি এই চমৎকার চাকরি রেখে আপনি এই গরু ছাগলের মধ্যে এলেন কেন? বললেন যে আসলে ভাই চাকরি মানে একটা বাইন্ডিং, এর মধ্যে আমার ভালো লাগে না। তো এখানে বেশ আত্মতৃপ্তি পাই। যদিও বা আমি চাকরি করলে হয়তো সাত আট ঘন্টা ডিউটি করতাম, এখন চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা আমি ডিউটি করি। তো ওনাকে দেখেছি সব সময় এই সেক্টর নিয়ে ভাবতেন। ওনার ওখানে ছাগল আছে, আছে ষাঁড় গরু তো রয়েছে, গাভীর থেকে যে দুধ তিনি পান তিনি একেবারে হোম ডেলিভারি, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছায় দেন।
একটা সময় তিনি ভাবলেন যে শুধু দুধ খাওয়াবো, দুধ থেকে তো অন্য কিছু করা যায়। আমার সঙ্গে মাঝে মধ্যে কথা হতো, আমরা আড্ডা দিই, বলতাম যে ভাই আপনি মিষ্টি তৈরি করতে পারেন, ঘি তৈরি করতে পারেন। পরের বছর গিয়ে দেখি যে এটা অলরেডি শুরু করে দিয়েছে এবং বলছে মানিক ভাই ভালো রেজাল্ট পাচ্ছি। পাশাপাশি একদিন চিন্তা করলো যে ভাই এর সাথে আর কি করা যায়। আমি বললাম যে প্রত্যেকটি পরিবারে কিন্তু মশলা দরকার, বিশেষ করে ভোজ্য তেলটা দরকার, খাঁটি সরষের তেল দরকার। তা আপনি যদি এইখানে জায়গা থাকে, আপনি যদি কাঠের ঘানি নিয়ে এসে সরিষার তেল করেন, দুধের সাথে একটা বাড়িতে তেলও পাঠিয়ে দিলেন, সমস্যা কি? তো ওখান থেকে যে খোল হবে সেটা তো গরুর জন্য দরকার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরের বছর গিয়ে দেখি এটাও তিনি সংযোগ করেছেন এবং তিনি অত্যন্ত খুশি যে না এটা দরকার, শুধু গরু কিনবো, মোটা করবো, বিক্রি করবো তা না, গাভীর থেকে দুধ হবে, দুধও মানুষকে খাওয়াবো, দুধ থেকে যে প্রোডাক্টগুলো হয় সেটার থেকে আমরা এক একটা জায়গা থেকে স্বল্প স্বল্প করে কিছু আয় দিলে কিন্তু এক সময় বেশি হয়ে যায়। যাই হোক, অনেক ধন্যবাদ ইঞ্জিনিয়ার মকবুল হোসেন সাহেবকে। আপনার খামার দেখে, আপনার এই বাই প্রোডাক্ট দেখে অনেকেই উৎসাহিত হবেন। আমরা রোগ ব্যাধি সম্পর্কে একটু জানার চেষ্টা করব, কারণ গরু লালন পালন করতে গাভী গরুর সবচাইতে বড় সমস্যা যেটি ম্যাস্টাইটিস, এবং পাশাপাশি খামার ভালোভাবে পরিচালনা করতে হলে বায়োসিকিউরিটির আমাদের বেশি নজর দেওয়া দরকার। সুস্থ গরু থাকলেই কিন্তু খামারি লাভবান হবে। আমাদের এই বিষয়ে রোগ ব্যাধি, ম্যাস্টাইটিস ও বায়োসিকিউরিটি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করবেন ডাক্তার আব্দুল মান্নান মিয়া, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, নারায়ণগঞ্জ, ঢাকা।
আমার নাম ডাক্তার আব্দুল মান্নান মিয়া, আমি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, নারায়ণগঞ্জ। একটু দূর থেকে আপনাদের সাথে মিলিত হয়েছি। আর আমি খুব যে ভালো বক্তা তা না, খুব ভালো বক্তব্য আমি দিতে পারি না। শিক্ষক হিসাবে যদি হতো তাহলে আমার শিক্ষকতার মান থাকতো খুবই কম গ্রেডেশনে। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের প্রকারভেদটা যদি আমরা দেখি, দেখেন ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে কয়েকটা গ্রেডে ভাগ করেছে। গ্রেড ওয়ান, গ্রেড ওয়ানের স্লাইড ইয়ার যদি আমরা দুধের স্ট্রিপগুলি যদি আমরা দেখি গ্রেড ওয়ানে, দেখেন একটু একদম কালো রক্তাক্ত এটাও আছে, আবার একটু সাদা আছে, আবার একটু হ্যাজি হ্যাজি টাইপের আছে। এগুলি দেখলে আপনাদের চেনার কথা, এই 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 রকমগুলি হয়। হয়তো অ্যাকুরেটলি সবগুলি না মিললেও কোনো না কোনোটার সাথে আপনার কমন পড়ার কথা, চেনার কথা আপনাদের। একটু আগে বলছিলাম পরিবেশগত ম্যাস্টাইটিস, তখন খুব বেশি বলে না, স্কিপ করে চলে আসছিলাম, বলছিলাম যে পরে। পরিবেশগত বলছি এই কারণে, ইকোলাই একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার আমার হাতে, নাকে, মুখে, শরীরের সব জায়গায় ইকোলাই ব্যাকটেরিয়া থাকে। যখন ইকোলাই ব্যাকটেরিয়া লোড আমাদের শরীরে বেড়ে যায় তখন কিন্তু আমরা আক্রান্ত হই। এই যে আমার আমার আঙ্গুল থেকে যদি একটু ময়লা নিয়ে এখন টেস্ট করেন, কোটি কোটি এই কোলাই ব্যাকটেরিয়া পাবেন। আপনি বসে আছেন, আপনার হাতটা এখন ধোয়ার আগ পর্যন্ত যে অবস্থা আছে, এখানে যদি কালচারে কালচার করি তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ ই কোলাই পাওয়া যাবে। এটা যে এইটা থেকে যেই ম্যাস্টাইটিসটা হয় সেটাকে আমরা বলি পরিবেশ, অর্থাৎ আমি ছড়াই দিচ্ছি ম্যাস্টাইটিস, কারণ আমি ঠিকমতো হাতটা ধুলাম না, ঠিকমতো ওলানটা ধুলাম না, ঠিকমতো করলাম না, তাইলে ওইখান থেকে ম্যাস্টাইটিস হবে। এটা একটা থিসিসের রেজাল্ট, খুবই উন্নত মানের একটা থিসিসের রেজাল্ট। এটা থিসিসে ব্যবহৃত হয়েছে। এই স্লাইডটি আপনাদের কাছে আমরা ইয়ে করেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার নারায়ণগঞ্জ জেলা প্রাণী সম্পদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আমাকে এখানে আপনারা দাওয়াত দিয়েছেন।
এবার কিছু ওষুধ নিয়ে কথা বলবেন এসিআই অ্যানিম্যাল হেলথের সেলস ম্যানেজার জনাব শফিকুর রহমান।
এগুলো হলো ডিসবাস্টিং ডিজিজ, অনেকদিন থাকে অ্যানিমেলে, এই জন্য এই লাম্পি যাতে না হয় এটার জন্যই হলো আমাদের এত আয়োজন আর কি। এই ভ্যাকসিনটা আমাদের অ্যাভেলেবল মার্কেটে বর্তমান রানিং আছে। এটা এটা আমরা এই যে নবিতা এগ্রোতেও দিয়ে দিয়েছি, ওনারা ইউজ করছেন, অনেকে ব্যবহার করছেন। এটা আমরা মরক্কো থেকে নিয়ে আসি। একটা এনএমএলে দুই সিসি করে চামড়ার নিচে, একটা এনএমএলে ঘাড়ের চামড়ার নিচে দুই সিসি করে দিয়ে দিলে ওয়ান ইয়ার প্রোটেকশন থাকবে ইনশাল্লাহ। জি, thank you.
অনেক অনেক ধন্যবাদ ডক্টর কামাল সাহেবকে। প্রথমে তো আসলে কোনো ওষুধের যদি আমরা অ্যাডভার্টাইজ করি তাহলে একটা ফ্রি একটা সিস্টেম থাকে, তো টাকা দিয়ে কিনে আমরা ওষুধগুলো দেখবো, টেস্ট করব, তো কি দরকার? প্রথমে আগে দেখতে হবে। যেমন চা, চা কিন্তু আগে ফ্রি খাওয়াইতে, তারপরে আমরা যখন বুঝলাম যে না চা ভালো, খেলে শরীরে ম্যাচম্যাচি অনেকটা কমে যায়, চাঙা ভাব আসে, এখন টাকা দিয়ে কিনে খাই, এরকম একটা কিছু হতে পারে। যাই হোক, এবারে খামারিদের নলেজ শেয়ার নিয়ে আগামীতে কি চিন্তাভাবনা, আমাদেরকে আবারও এরকমভাবে জমায়েত করবেন কিনা, ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলতেন।
নলেজ শেয়ার প্রোগ্রাম নিয়ে আমার ব্যক্তিগত উৎসাহ খুব বেশি আমার। হ্যাঁ, আমি একটু এটা নিয়ে শুধু গরু নিয়ে আমরা যে খামারটা করতেছি এই বাউন্ডারির বাইরে একটু চিন্তা ভাবনা করার জন্যই আমি এই একটা স্লাইড দেখাবো। প্রোগ্রামটা নলেজ শেয়ার দেওয়ার অর্থ হলো এই, আমরা কিন্তু শুধু পিকনিক করার জন্য, গল্প করার জন্য আসি নাই। আমরা যে সময়টা দিয়েছি সারাদিনের জন্য, একটা ভালো একটা এক সময় ইনভেস্ট করেছি, অর্থ ইনভেস্ট করেছি। আমরা শুধুমাত্র এখানে আছি, ম্যাক্সিমাম খামারই আমরা হলো ডেইরি এবং ফ্যাটেরিং নিয়ে আমরা চিন্তা করি। একটা নির্দিষ্ট কি আমরা খামার করব, খামার মানেই খামার ব্যবস্থাপনা মানে আমরা ধরে নিয়েছি গরু দিয়ে শুরু করব, গরুতেই আমাদের লাভ, গরু দিয়ে করলেই আমার অনেক প্রফিট হবে, গরু খুব সহজে লালন পালন করা যায়। প্রত্যেকটা খামারি যাদের খামারে নিজস্ব তত্ত্বাবধানে মালিক পক্ষ তাদের অর্থ লগ্ন করে কিছু প্রফিটের আশাই খামার করছে, শখের বা জায়গায় নাই আমরা। তো সো আমি চাই আমি আমার আমার থিমটা আমি দেবো, আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। এখন আমার আমরা যেখানে আছি আমি হলপ করে বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট খামারে আমরা কুরবানি গরু নিয়ে কাজ করি, মাংসের গরু নিয়ে কাজ করি আমরা কেউ?
আমার প্রস্তাব এটা, আপনার গরু আপনি বিক্রি করবেন, আমি আপনাকে হেল্প করব। কেন হেল্প করব? আপনি খামারি এই কারণে হেল্প করব। কেন হেল্প করব? আমি যে কষ্টে আছি আপনি সেই কষ্টে আছেন বিধায় আমি আপনাকে হেল্প করব। কেন হেল্প করব? আমি এই সেক্টরে স্বপ্ন দেখি ভালো কিছু করার জন্য, এই কারণে আপনাকে হেল্প করব। কেন হেল্প করব? আমি আমি না, আমি আমরাতে থাকতে চাই। আবারও বলি, আমি একা না, আমি আমরাতে থাকতে চাই। মানে আপনারা আমরা সবাই মিলে একসাথে হয়ে কাজ করব, পর পারস্পরিক যে সহযোগিতা, সেই উদ্দেশ্যেই কুরবানি গরুর সময় আমরা আর একটা প্ল্যাটফর্ম করব। যাদের কুরবানি গরু বিক্রি করার সমস্যা মনে করেন, যারা বিক্রি করবেন করবেনই, কারণ যদি বলে যে অনেক বড় একটা গরু করে ফেলছে সে এক ময়মনসিংহের বা একটা দূরের একটা খামারি, তার ওখানে ভালো পাচ্ছে না, আমার যদি খামারের স্পেস থাকে তাকে জায়গা দিয়ে দেবো আমি, যে ভাই তুমি তুমি রাখাল নিয়ে তুমি নিজে আসি গরুটা বেঁধে আমার কাস্টমার আছে দেখে বিক্রি করে নিয়ে যাও। Thank you, শেষ করছি একেবারে। আমি আসলে গুছা বলতে পারি কিনা পারলাম কিনা জানি না, বাট আমার স্বপ্ন এটা, আমি একা কাজ করতে চাই না।
আমরা কিছুক্ষণের মধ্যে খেলাধুলা শুরু করব, তার আগে কিছু গিফট রয়েছে, যে গিফটগুলো কিন্তু আপনারা এখন গ্রহণ করবেন এবং গিফট যেটা পাবেন সেটা বডিতে সেট আপ করে ফেলবেন। আমাদের বিপ্লব ভাইয়ের হাতে ক্রেস্ট উপহার তুলে দিচ্ছেন, একটু হাততালি দেই আমরা সবাই, একটু আনন্দিত হবে। আর বিপ্লব ভাই একেবারে অনেক শেষ সময়ের দিকে আসছে, একটু বিপ্লব ভাই আসছেন, আপনি আবার একটু সময় নিয়ে চলেও যেতে চাচ্ছেন, ছোট্ট করে একটু অনুভূতি ব্যক্ত করেন, আপনি আসলেন কেমন লাগলো সব মিলিয়ে যদি একটু ছোট্ট করে বলেন।
Thank you Biplab ভাই, thank you sir.
এবং আপনার খামার আছে, সামনে কোরবানি আছে।
আসসালামু আলাইকুম, আমি তৌহিদ পারভেজ বিপ্লব, বগুড়া ভান্ডার এগ্রো ফার্ম থেকে। মুমিন ভাইয়ের দাওয়াতে আসছি বেসিক্যালি। এসে অনেকগুলো পরিচিত মুখ দেখে খুব ভালো লাগতেছে। খুব সুন্দর একটা আয়োজন, খুব সুন্দর একটা পরিবেশে। আরও বেশিক্ষণ থাকতে পারলে ভালো লাগতো, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম এরকম প্রোগ্রাম হলে অবশ্যই আবার আপনাদের সাথে অ্যাড হবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you Biplab ভাই, thank you.
সবাই হাতের বাঁধন খুলে দেন, শুরু হয়ে যাচ্ছে। জি সাবাস, প্রথমবার উনি পেরেছেন, এবার দ্বিতীয় জন, ব্যাস মিস। এরপর ভাই আরেকজন আসেন, বাহ সুন্দর।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।